ঠাকুর, মা, স্বামীকে প্রণাম জানাই, ভূমিষ্ঠ হয়ে প্রণাম, মহারাজদের প্রণাম জানাই, শুভেচ্ছা জানাই শিক্ষকদের, আর ছাত্রদের প্রাণ ভরা ভালোবাসা জানাই। প্রথমেই বলে নিই, আমাদের পরিচালক আমাকে পাঁচ মিনিট সময় দিয়েছেন। যাই হোক, খুব তাড়াতাড়ি এবং সংক্ষিপ্ত কিছু বলব। ছাত্রদের উদ্দেশ্যে বলি যে এই স্কুলে পড়াশোনা করাটা তোমাদের একটা সম্পদ। তোমরা পরবর্তী জীবনে যখন কেউ তোমাকে প্রশ্ন করবে যে তুমি কোথায় বাল্যকালে ছোট বয়সে পড়াশোনাটা করেছো, তখন রামকৃষ্ণ মিশনের নাম উচ্চারণ করলে তোমার বুকটা গর্বে ভরে উঠবে। আমি এটা শুধু ভাষার মাধ্যমে বলছি না, আমি নিজে অনুভব করি। আমি বর্তমানে কলকাতায় দক্ষিণেশ্বরে থাকি। সেখানে যখনই কেউ প্রশ্ন করে কি করছেন, যখন বলি রামকৃষ্ণ মিশনে শিক্ষকতা করতুম, সবাই আমার দিকে তাকিয়ে থাকে। আমার ভিতরটা গর্বে আনন্দে পূর্ণ হয়। সুতরাং সেটা মনে রাখো যে কোথায় তুমি পড়ছো। এখানে প্রথম তোমরা তোমাদের টিচারকে দাদা বলো, খুব কম জায়গায় এটা প্রচলন আছে, হয় স্যার কিংবা মাস্টারমশাই, কিন্তু দাদা শব্দ একাধারে শ্রদ্ধা ভালোবাসা দুটোকে আঁকড়ে নেয়। সুতরাং সেই ধারণা তুমি নিশ্চয়ই মনে মনে রাখবে। এটা কিন্তু এই স্কুলের বিশেষ বৈশিষ্ট্য। এখন যদি আমাদের কথা বলি, আমরাও কিন্তু দারুণ খুশি জীবনে এই বৃদ্ধ বয়সে ভাবি কি পেলুম, কিন্তু তখন যখন মনে হয় এখানে ছাত্রদের ভালোবাসা, মহারাজদের আশীর্বাদ এবং তাদের সঙ্গ, জীবন এবং ঠাকুরের সান্নিধ্য, এই যে স্কুল, স্কুলের মাটির মধ্যে ঠাকুরের পদধ্বনি রয়েছে, পদ পদচিহ্ন রয়েছে, তাতে আমরা ধন্য। এখন এই সুযোগে আমার নিজের কথা একটু বলে নিই। এই সুযোগ পাওয়া খুব কঠিন। আমি অধিকাংশ সময় কলকাতায় থাকি।
আমি বাষট্টি সালে স্কুল প্রথম হায়ার সেকেন্ডারি আরম্ভ হয়, আমি তেষট্টি সালে আসি। এখানে প্রথম এই হায়ার সেকেন্ডারি স্কুলে দক্ষিণাদা ছিলেন, ওরই সাহচর্যে আমি এখানে এসে হাজির হই। তেষট্টি সাল থেকে এই স্কুলের সঙ্গে যুক্ত এবং এখান থেকে ফিরে যায় দু হাজার চারে। চল্লিশ বছর এখানেই আরম্ভ, এখানেই শেষ, এইভাবে থেকে গেছি। কিন্তু প্রথম দশ বছর স্কুলে আসার প্রথম দশ বছর এই হোস্টেলে ছিলাম। তখন স্কুলের নিয়ম ছিল, স্কুলে কাজ করতে হলে ছাত্রদের মাঝখানে হোস্টেলের মধ্যে থাকতে হয়। আমরা প্রায় আঠেরো কুড়ি জন শিক্ষক এই হোস্টেলের মধ্যে ছিল। কাজেই বুঝতে পারছো যে আমরা ওতপ্রোতভাবে যুক্ত ছিলাম। এখানে বহু হেডমাস্টারের সঙ্গে আমি নাম বলবো, আমরা কাজ করেছি এবং তাদের কথা মনে হলে মনে হয় সকালে দিনটা যদি মনে করি দিনটা খুব ভালো যাবে। তারা প্রাতঃস্মরণীয়। প্রথম যখন আসি তেষট্টি সালে চিত্ত মহারাজ হেডমাস্টার ছিলেন, তারপর শাস্ত্রী মহারাজ, তোমরা কিছুদিন আগেই শুনেছ তার মহাপ্রয়াণ হয়েছে, সেই শাস্ত্রী মহারাজের পিরিয়ডে ছিল। তারপর সুবিচারানন্দজি মহারাজ, তারপর বিষ্ণু দেবানন্দজি মহারাজ এবং সব শেষে ইষ্টরূপানন্দজি মহারাজ। এদের সান্নিধ্য এখন ওই বুড়ো বয়সে যখন কাজকর্ম নেই আমাদের অনেক উজ্জীবিত করে। ভাবি ঠাকুর আমাদের অনেক দিয়েছে, আমরা যা পাই না পাই আমরা তিনটে জিনিস দারুণ পেয়েছি। এক, ছাত্রদের ভালোবাসা; দুই, মহারাজদের সান্নিধ্য ভালোবাসা; তিন, ঠাকুরের যে পদস্পর্শযুক্ত বিদ্যালয়, সেখানে ঠাকুরের সঙ্গেই যেন আমাদের স্পর্শ করেছে। এই তিনটেই আমাদেরকে সমৃদ্ধ করে তোলে। যাই হোক, এখন তো বুঝতেই পারছো, আমি তেষট্টি সালে ঢুকেছি, বেরিয়ে গেছি চার সালে, মানে এই পর্যন্ত চল্লিশ সাল, এখন পর্যন্ত একষট্টি সাল আগে স্কুলে এসেছি। এই পর্যন্ত আমি আমার নিজের সম্বন্ধে বলল। এখন সময়টা যেহেতু বাঁধা ধরা, খুব বেশির মধ্যে আর যেতে চাচ্ছি নি। দু তিনটে ঘটনা, প্রচুর ঘটনা জীবনটাকে রাঙিয়ে তুলেছে। তার মধ্যে শাস্ত্রী মহারাজের সঙ্গে সঙ্গ আমাকে এখনও মানে তার দিকে আকৃষ্ট করে। তা শাস্ত্রী মহারাজ চলে যাওয়ার পর প্রায় তিরিশ বছর পর তিনি একবার মঠে আসেন। তখন আমি রিটায়ার করে গেছি, উনি আমাকে ডেকে পাঠান। তা আমি গেছি, দেখার পর উনি বললেন বসুন আমি আসছি। তখন কিন্তু ওই ডাইনিং রুমটা অন্য জায়গায় ছিল, এখন যেখানে আছে সেখানে সেখানে নয়। পিঠে বেসে বসে খাওয়া দাওয়া হতো। আমি কিছু পরে দেখি শাস্ত্রী মহারাজ আমার জন্যে কেটলিতে করে চা, বিস্কুট, কাপ নিয়ে আসছেন এবং সেই ডাইনিং রুমে পিঁড়েতে বসে আমার সঙ্গে এক ঘন্টা গল্প করলেন। আমি ভাবলাম আমি কোথায় আর মহারাজ কোথায়। এই এই যে মিলন আমাদের, এটা আমি ভুলতে পারি না। কতখানি উপরে তিনি কিভাবে আমার আমাদেরকে ভালোবাসতেন সেটা আমার বিশেষভাবে মনে পড়ে। দ্বিতীয় ঈশ্বর আনন্দ, উনিও অনেকদিন ছিলেন। আমি যখন রিটায়ার করে যাই তখন ঈশ্বরূপানন্দজি স্কুলে ছিলেন, কিন্তু উনি যখন এখান থেকে যান, গাড়িটা আমার বাড়ির সামনে দাঁড় করান, আমাকে ডাকেন, ডেকে আমার সঙ্গে কথা বলে। আমি ভাবলাম, আমি নিজেকে ধন্য মনে করলাম। এই ঈশ্বর ঈশ্বরূপানন্দজি ছিলেন কিছুদিন আগে পর্যন্ত বেলুড় মঠে ব্রহ্মচারী ট্রেনিং সেন্টারের ইনচার্জ ছিলেন। আমি দক্ষিণেশ্বরে থাকি। আমি প্রতি সপ্তাহে মহারাজের কাছে আসতুম, গল্প করতুম। কোথায়? মন্দিরের উত্তর দিকে ক্ষেত আছে, মানে ফসল তৈরি হয় মঠে, সেখানে গঙ্গার ধারে বসে গল্প করতুম, আমার কবিতা শোনাতুম। উনি আমাকে দারুণভাবে ভালোবাসতেন। এই হচ্ছে গেল, আর বেশি সময় নেই। আমি এর মধ্যে একটু বৈচিত্র্য আনার জন্যে একটা কবিতা আমি তোমাদের শোনাব, যেটা একটু আসতে, যে কবিতাটা মায়ের উদ্দেশ্যে লেখা, কিন্তু এত বড় যে তাহলে পরিচালক আর পরের বার আমাকে চান্স দেবে না, সুতরাং তার শেষ স্ট্যান্ডাটা বলেই আমার বক্তব্য শেষ করব। এই শেষ অংশ, শেষ অংশে কি বলা আছে? বলা আছে, ঠাকুর মা, তোমরা আবার আমাদের কাছে এসো, এত দুঃখ যন্ত্রণা এর মাঝখানে তোমরা আবার আমাদের সান্নিধ্যে এসো, আমাদেরকে রক্ষা করো। শোনো মন দিয়ে।
এটা কিন্তু আমার কবিতার শেষ অংশ। আয় মাগো আয় চলে, সারদা জননী তুমি সন্তানের তরে, পুজি আমি অশ্রু জলে, সঙ্গে করে নিয়ে এসো তোমার সাথীরে। নামে আসে শিহরণ, মস্তক ভুলণ্ঠিত হয় যার চরণে, তারে করি যে বরণ, পাগল কর গো তুমি তোমার স্মরণে। এ পৃথিবী দুঃখে ভরা, পাপে মরা, তবু বলো কাঁদিছে সন্তান, আছে মৃত্যু আছে জরা, তুমি যে জননী মাগো শুননি ক্রন্দন। মাতৃস্নেহ জানি তব, জগৎ জননী তুমি সবার অন্তরে, নত জানু হয়ে রব, সৎ বা অসৎ পুত্র রয়েছে সাদরে। পদতলে থাক করে আসুক দুঃখ, যত হোক তীব্র যন্ত্রণা, দেখিবে নূতন ভোরে, মস্তক স্পর্শ করে দেন সবে সান্ত্বনা। আমার বক্তব্য আজকে এখানেই শেষ। মহারাজকে প্রণাম।